এই অবস্থায় শান্তভাবে বসুন এবং মাস্কটি অক্সিজেন প্রবাহের জন্য আপনার দিকে ধরে টানুন।
বন্ধুরা, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানবন্দরে প্রবেশের পর আপনার লাগেজ চেক হবে। চেক হওয়ার পর আপনাকে ইমিগ্রেশন ইমিগ্রেশন করতে হবে। ইমিগ্রেশন আগে আপনার লাগেজগুলো জমা দিয়ে তারপর ইমিগ্রেশনে যেতে হবে। ইমিগ্রেশন লাস্টে তারপর একবার শেষ মাথা হবে আপনাকে লাস্টে হাতে যে হ্যান্ড লাগেজ থাকবে সেটা আপনার চেকিং করতে হবে এবং আপনার বডি সহ সার্চ হবে লাস্ট চেক এটা। তারপরে এখন আমরা এই যে এখন আমরা সিরিয়াল দিয়ে বিমানে উঠতেছি। বন্ধুরা, এই দৃশ্যটি কেমন লাগতেছে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আরও সুন্দর দৃশ্য সামনে আছে এবং সম্পূর্ণ তথ্য থাকবে ভিডিওতে, তো সবাই কন্টিনিউ করবেন। তো let's start. বন্ধুরা, ওঠার বিমানে ওঠার পরে আপনার হাতে যে টিকিট থাকবে সেটা দেখে আপনার সিট নাম্বার দেখে সেখানে এসে বসবেন। তো আপনি যদি না বুঝেন তো কেবিন ক্রু আছে এখানে, তাদেরকে দেখাবেন, তারা আপনার সিটটি দেখাই দেবে। আপনি সেখানে বসে যাবেন এবং হাতে যে ব্যাগ একটি আছে সেটা উপরে রাখবেন। ওই যে দেখছি তারা সুন্দর করে সাজিয়ে রাখতেছে, তো এরকমভাবে সুন্দর করে সাজিয়ে রাখে। তো আমি আছি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এই ইউএস বাংলা বিমান, বিমানের নাম হচ্ছে ইউএস বাংলা। তো ইউএস বাংলার কীরকম পরিবেশ আপনি দেখুন বন্ধুরা, তো ভালোই আছে, খারাপ না। তো বন্ধুরা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এখন ওই যে দেখা যাচ্ছে আমি এখন বসে আছি, বিমানটি এখনও ছাড়েনি। তো বিমানটি ছাড়বে এবং যতক্ষণ না ছাড়ে আমি ভিডিওটি করে থাকবো এবং আপনারা দেখতে থাকুন। বিমানটি ছাড়বে এখান থেকে বাংলাদেশ থেকে এবং দোহা যায় নামার সময় কিছু দৃশ্য থাকবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
এই অবস্থায় শান্তভাবে বসুন এবং মাস্কটি অক্সিজেন প্রবাহের জন্য আপনার দিকে ধরে টানুন। মাস্কের সাথে লাগানো এই ইলাস্টিক ব্যান্ডের সাহায্যে মাস্কটি আপনার নাক ও মুখের।
বন্ধুরা, এইমাত্র বিমানটি ছাড়ছে, এখন এই বিমান চলতেছে। এখন ঢাকাতে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে দেখা যাচ্ছে কিছুটা লেট করছে বিমান। তো এখন বিমান চলতেছে। আমাদের ঢাকাতে একটু বৃষ্টি বেশি হয়, তো বৃষ্টি ভিত্তিই এখন বিমান চলবে। তো বন্ধুরা সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য। থাকছে Dhaka airport versus Doha airport.
ঢাকা এয়ারপোর্টে বিমানটা কিছুটা লেট করে, কিছুটা দশ মিনিট মতো ঘোরাঘুরি করার পরে বিমানটি ছাড়া দেয়, ফ্লাই করে। তো বৃষ্টি ছিল। অল ফ্রেন্ডস, বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেশে বিদেশে অলিতে গলিতে আনাচে কানাচে, দেশে থেকে বিদেশে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অনলাইনে অফলাইনে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিমানটি চলতে চলতে হঠাৎ করে ফ্লাই করলো এবং সুন্দর করে উপরে উঠে উপরে উঠে গেল এবং উপরে দিয়ে চলতেছে। বন্ধুরা, কেমন লাগতেছে আপনাদের? তো বন্ধুরা দেখুন, আমাদের বর্তমান ঢাকা চিত্র দেখা যাচ্ছে, উপর থেকে নিচে কিরকম দেখা যাচ্ছে, অল্প অল্প আলো, ছোট লাইট, ছোট ছোট লাইট দেখা যাচ্ছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ঢাকা সিটি দেখা যাচ্ছে পুরা আলোয় আলোকিত। প্রচুর মেঘ দেখতেছি, মেঘের কারণে আস্তে আস্তে মেঘের কারণে অন্ধকার হয়ে গেল, ঢাকা শহর আর দেখা যাচ্ছে না। এখন পুরো অন্ধকার হয়ে গেছে, এখন আর কি দেখবা।
বন্ধুরা, চলতে চলতে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা এইমাত্র ল্যান্ড করলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আছি Hamad International Airport, Doha, Qatar.
ভদ্রমহিলা ও মাথায় হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর দোহায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Ladies and gentlemen, welcome to Hamad International Airport, Doha. Here local time is seventeen minutes past ten o'clock in the morning. For your personal safety, please keep fasten your seatbelt and remain seated until the aircraft comes to a complete stop and until have been shut down. Before leaving the aircraft, be sure to take all of your personal belongings along with you. Please take extra precaution not to drop anything which may hurt a passenger while taking your hand baggages from the overhead locker. Smoking is not permitted until you are out of the terminal building and to the designated area. On behalf of Captain Shahbaz and his crew members, we would like to thank you for flying with U S Bangla Airlines. We look forward to have you again on board with us. Take care. Goodbye. Thank you.
বন্ধুরা, আমরা চলে আসলাম দোহা এয়ারপোর্ট কাতারের। এখন আমরা এখানে ল্যান্ড করলাম কিছুক্ষণ আগে। এখন আমাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছে Doha international airport U S Bangla থেকে, এবং সকলকে সতর্ক করে দেওয়া হলো যে আমাদের যা যার হাত হ্যান্ড ব্যাগ যেটা আছে হাতের সাথে সাথে ছোটো ছোটো যাদের ব্যাগ যা যা ব্যাগ সে সে তার তার নিজ দায়িত্বে রাখার জন্য। এবং এখানে এরিয়ার ভিতরে ধূমপান করে নিষেধ, সেটাও সতর্ক করে দিল। তো এইভাবে সতর্ক করে দিচ্ছে। তো সুন্দর একটি জার্নি হলো আমার। বন্ধুরা, আপনারা যারা জার্নি করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ইউএস বাংলা আসলে একটি ভালো গুড সার্ভিস। তো ইউএস বাংলা কর্তৃপক্ষকে জানাই ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন আসতে পারেন নিঃসন্দেহ একটি ভালো একটি বিমান। তো সকলের সাজেস্টে থাকবে এটা, আসতে পারেন, নো প্রবলেম, কম টাকার ভিতরে ভালো একটি সার্ভিস। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন।
বন্ধুরা, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তো আপনাদের এক একটা কমেন্টস আমার নেক্সট ভিডিও বানানোর আগ্রহ জাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।